গতকালকে ডেমরাতে বাসে আগুন দেওয়া অবস্থায় যে ব্যক্তিকে ধরা হয়েছে তার বয়স 32 এবং সে সুনির্দিষ্ট একটি জেলার লোক এবং তার ব্যাগে বিভিন্ন ধরনের ভোট মানি না, ভোট মানি না, সরকার মানি না, এই ধরনের লিফলেট এবং সবকিছু
নিষিদ্ধ সংগঠনটির নাম কি? নিষিদ্ধ সংগঠন।
13 তারিখ নিয়ে গত এক সপ্তাহ যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মানুষের ফোন, যে শঙ্কার কথা বলা হচ্ছে, যে মানুষ যে শঙ্কিত হয়েছে, ঢাকাবাসী শঙ্কিত হয়েছে, সেই জন্যই তো আজকে আপনাদের সামনে আমি উপস্থিত। আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। একটি দুটি ককটেল মোটর বাইকে মেরে তারা দ্রুত পালিয়ে যায়। গতকালকে আমরা বাসে আগুন দেওয়ার সময় ডেমরাতে একজনকে হাতে নাতে ধরি। আমি আশা করতেছি অনতিবিলম্বেই আমরা এই যে মোটর বাইকে ককটেল ছুড়ে পালায় যায়, পালায়নরত অবস্থায় ধরে ফেলবো ইনশাল্লাহ। এবং 13 তারিখ নিয়ে আশঙ্কা শঙ্কার কোনো কারণ নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক এই সকল জিনিস আসার কারণে মানুষের মধ্যে একটা আশঙ্কার সৃষ্টি হয়েছে ঢাকাবাসীর ভিতরে। সেই আশঙ্কা দূর করার জন্যই ওনাদেরকে আমি আশ্বস্ত করার জন্যই আজকে আপনাদের সামনে উপস্থিত। আপনারা আমার এই বাণী, আমার এই মেসেজ, আমার এই অনুরোধগুলা আপনাদের মাধ্যমে ওনাদের কাছে পৌঁছে দেবেন।
মাননীয় কমিশনার, আমার নাম এনামুল কবির রূপম, আমি চ্যানেল আইতে কাজ করি। সাম্প্রতিক সময় গত কয়েকদিনে রাজধানীতে অনেকগুলো গাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে, চার্চ সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ককটেল হামলা হয়েছে। আপনারা অনেককে গ্রেপ্তার করেছেন, কিন্তু এই নাশকতা ঠেকাতে পারেননি। এখন সামনের দিনে তারা আরো বড় আকারে নামার আশঙ্কা আছে। এটা সামাল দেওয়ার মতো অবস্থা আপনাদের আছে বলে আপনি কিসের ভিত্তিতে বলছেন?
এটা সামাল দেওয়ার সামর্থ্য আমাদের আছে, তার প্রধান কারণ ঢাকাবাসী আমাদের সাথে আছে। অতীতের যে সমস্ত স্বৈর শাসকের পতন হয়, আমি সে সময় এই ঢাকাতেই ছিলাম, ঢাকা মেট্রোপলিটন পুলিশেই কর্মরত ছিলাম। সেগুলো এই ঢাকাবাসী করছে, এদেশের মানুষই করছে। এই নাশকতার কর্মকাণ্ডকেও তারাই রুখে দিবে। এবং আমরা Dhaka metropolitan police, Bangladesh army, BGB, অন্যান্য এজেন্সি সবাই সম্মিলিতভাবে এটাকে রুখে দেবো ইনশাল্লাহ। ভয়ের কোনো কারণ নেই, আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি। ঢাকা মহানগরীতে অপরাধ বর্তমানে খুবই নিয়ন্ত্রণে এবং সন্তোষযোগ্য পর্যায়ে। এপ্রিল মে মাসে যে হারে ছিনতাই চাপাতে দিয়ে দিনের বেলা রাস্তায় ট্রাফিক জ্যাম লাগলে করতেছিল, সেই ঘটনা এখন নেই। মোহাম্মদপুরের অবস্থারও ব্যাপক উন্নতি ঘটেছে। একটি হলো অপরাধের জগৎ অংশ, আর একটি হলো আইন শৃঙ্খলা। আইন শৃঙ্খলা অংশে আমরা বিগত বছর বা গত এক বছরের বেশি রাস্তার আইন শৃঙ্খলা রক্ষাতেই ব্যস্ত সময় কাটাই এবং এহেন কোনো গোষ্ঠী নাই যে তারা তাদের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামেন নাই, শুধু আপনারা বাদে। সো আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাস্তার আইন শৃঙ্খলা পরিস্থিতি ঢাকা মেট্রোপলিটন পুলিশ কোনরূপ মারণাস্ত্র ব্যবহার অথবা ইভেন লাঠি পেটা ব্যতীত রেখেই আমরা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছি। আমরা কোনো মানুষের গায়ে লাঠি দিতে চাই না, লাঠি দিয়ে আঘাত করতে চাই না। আমি কমিশনার প্রত্যেক দিন আমার অফিসারদেরকে ইনস্ট্রাকশন দিই, কারোর গায়ে লাঠি উঠাবেন না। আমরা এদেশের পুলিশ, এদেশের মানুষকে সেবা দিতে চাই। তারা দাবি দেওয়ার জন্য আসছে, ভালো কথা, বুঝিয়ে সরকারের সাথে আলোচনা করে নিতান্তই আমি, আপনারা দেখছেন দুইটি টিচারদের ঘটনায় আমি শুধু পানির ব্যবহার করছি, সাউন্ড গ্রেনেড ব্যবহার করছি। তারা টিচার গায়ে হাত দেওয়া যাবে না, টিচার না হলেও কোনো মানুষের গায়ে হাত দেওয়ার পলিসি আমাদের মেট্রোপলিটন পুলিশের, ঢাকা মেট্রোপলিটন পুলিশের পলিসিতেই এখন নাই। আমরা কারোর গায়ে হাত দিতে চাই না। হাইকোর্ট তো মানুষের জন্য, মানুষের বিচার পাওয়ার জন্য হাইকোর্ট। সো মানুষ তো সেখানে যাবেই। আমি মানুষকে কেন ঠেকাবো, যে বিচার প্রার্থীকে আমি কেন বাধা দিব? তবে আজকের যে অবস্থা, ১৩ তারিখে তো আর সেই অবস্থা থাকবে না। ওই দিন তো আমরা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেব।
না, তল্লাশির বিষয়টা প্রবেশের।
ওই দিন আমরা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেব। কিন্তু হাইকোর্ট, সম্মানিত হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিচারালয়গুলো তো মানুষ বিচার প্রার্থীরা যায়, সেখানে আমি তো এমন কোনো কিছু করতে যাই না সে একটা হ্যারাসমেন্ট, হয়রানির শিকার হয়, সেটাও আমাদেরকে দেখতে হবে।
বৃহত্তর পরিসরে পুরো ঢাকা মেট্রোপলিটনকে স্মার্ট সিটির একটা প্রজেক্ট নিছি, এইটার একটা ফাইন্যান্সিয়াল ইনভলভমেন্ট আছে। আমরা আশা করি এটা বরাদ্দটা পাইলে আমরা আর এই ক্ষুদ্র ক্ষুদ্র স্কেল এখানে করতে যাচ্ছি না, পুরো ঢাকা সিটিকে একটা নেটওয়ার্কের আন্ডারে নিয়ে আসতে চাচ্ছি। এটা আমাদের প্রায় ১,২০০ কোটি টাকার প্রজেক্ট। এটা অলরেডি প্রজেক্টটা একনেকে আছে, এটা পাশ হইলে পুরো ঢাকা সিটি আমাদের সিসিটিভির আওতায় চলে আসবে ইনশাআল্লাহ।
সাথে গুলশান সমিতি যেভাবে গুলশানে সিসিটিভি যে ক্যামেরা লাগাইছে, আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করি ঢাকার যে এলাকাগুলা, উত্তরা, ধানমন্ডি, ওনারা যেন ওনাদের যে সমিতি বা গোষ্ঠী আছে তার মাধ্যমে ওনারা যদি এই ক্যামেরাগুলো লাগায়, তাহলে সরকারেরও সাশ্রয় হবে, ওনাদেরও উপকার হবে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের জন্য সুবিধা হবে।
কমিশনার, আমাদের কাছে একটা তথ্য আছে যে পার্শ্ববর্তী দেশ থেকে বেশ কিছু গ্রেনেড বাংলাদেশে ঢুকেছে, সেটা ৬০টা বা ৭০টা, এবং কিছুদিন আগেও কিন্তু সেনাবাহিনীর অভিযানে অনেক অস্ত্র বা গোলাবারুদ উদ্ধার করা সক্ষম হয়েছে। তো আবার কিছুদিন আগে এই ১৩ তারিখ নিয়ে পুলিশ হেডকোয়ার্টার থেকে বলা হয়েছে রাজধানীর ৫টি স্থানে বড় ধরনের নাশকতা হতে পারে বলে শঙ্কা জানিয়েছে। তো সবকিছু মিলিয়ে আপনি কি মনে করছেন যে প্রস্তুতিটা কেমন? মানে আমাদের যে ঢিলেঢালা প্রস্তুতি, এই প্রস্তুতি থাকলে তো আসলে আমরা কি পারবো সেই বড় ধরনের নাশকতা ই করতে আর কি?
মোটেও ঢেলে ঢালা না, মোটেও ঢলে ঢালা প্রস্তুতি না। আপনি will have a cup of tea with my additional commissioner ops at his office, এবং তার যে প্রোগ্রামটা সম্পর্কে জানেন, দেখবেন যে মোটেও ঢিলা ঢালা না। আমি আজকে আরো জোরদার করছি, আমি আরো অন্যান্য এজেন্সির এই অফিসারদেরকে আজকে আবার আমি আজকে নিয়োগ করছি। Only one question left.
কি কি প্রস্তুতি নিচ্ছেন স্যার?
The lady.
ধন্যবাদ। হ্যাঁ স্যার।
আপনারা দেখবেন অনেক নিষিদ্ধ ঘোষিত দলের অনেক পদ পদবীধারী লোককে আমরা অ্যারেস্ট করছি। আপনারা জানেন মাসখানেক আগে আনন্দ সিনেমা হল, খামার বাড়ি, পান্থপথ, সেচ ভবন, ওইখানে আমরা একদিনে 144 জনকে অ্যারেস্ট এবং অ্যারেস্ট অব্যাহত আছে। শেরেবাংলা নগর থানা গত সপ্তাহে যেগুলো ধরছে সবগুলো পদ পদবীধারী এবং